আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের অনুশীলনী ১১.১-এর 15 নম্বর অঙ্ক দেখাবো। তোমরা সবাই লক্ষ্য করো, এখানে কি দেওয়া আছে। এখানে লেখা আছে এই রাশিটা দেওয়া আছে, এত হলে প্রমাণ করো যে এটা আমাদের প্রমাণ করতে হবে। প্রথম যে অংশটা দেওয়া আছে এটা সমান আমরা একটু ধরে নিই, এই পুরো রাশিটা সমান আমরা কে ধরি। তাহলে এই কে এটা হচ্ছে সবার সাথে আছে, এটা প্রথমটার সাথেও আছে, দ্বিতীয়টার সাথে আছে, তৃতীয়টার সাথে আছে। তাহলে আমরা প্রথমটার সাথে যদি লিখি তাহলে এইভাবে লিখতে হবে। এখন এই এটা যে কে এর সাথে গুণন হয়েছে, এই যে এটা কে এর সাথে গুণন হয়েছে, তাহলে এ কে হচ্ছে। আবার এই বিটা যে কে এর সাথে গুণন হচ্ছে, এই যে বি কে হচ্ছে। আবার সিটা যে কে এর সাথে গুণন হচ্ছে, তাহলে সি কে হচ্ছে। আচ্ছা, এরপরে আমরা এক নং সমীকরণকে এ দ্বারা গুণন করব, দুই নম্বর সমীকরণকে বি দ্বারা এবং তিন নম্বর সমীকরণকে আমরা সি দ্বারা গুণন করব। আচ্ছা, দেখি এখন গুণন করলে কি আসে। প্রথমে আমরা এই সমীকরণটাকে অর্থাৎ এক নম্বর সমীকরণকে আমরা এ দিয়ে গুণন করি। তাহলে এ দিয়ে যদি এটাই গুণন করি তাহলে হচ্ছে এ বি জেড, এই যে এ বি জেড, এখানে এ সি ওয়াই, এই যে এ সি ওয়াই, এখানে এ একটা ছিল, একটা এ দিয়ে গুণন করে এ স্কোয়ার কে। এভাবে আমরা পরটাকে গুণন করব। এটা গুণন করলে বি সি এক্স, এটাকে বি দিয়ে গুণন করলে এ বি জেড, এটাকে বি দিয়ে গুণন করলে বি স্কোয়ার কে। এইভাবে আমরা সি দিয়ে শেষটা গুণন করব, গুণন করলে এরকম পাবো। আচ্ছা, এখন এগুলো কাটাকাটি করা যাবে। এগুলো যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখা যাবে লেফট সাইডে সবগুলো কাটা যাচ্ছে। কী হবে, এই যে এ সি ওয়াই, এই যে উপরে এ সি ওয়াই আছে কাটা যাচ্ছে, এ বি জেড, এই যে এ বি জেড কাটা যাচ্ছে, এখানে বি সি এক্স, এই যে বি সি এক্স কাটা যাচ্ছে। তাহলে সবগুলো কাটা যায়, এখানে অ্যান্সার হচ্ছে 0 লেফট সাইডে। আর রাইট সাইডে সবগুলোর ভিতরে কে আছে, এই কেগুলোকে আমরা যদি কমন নেই তাহলে এ স্কোয়ার থাকে, বি স্কোয়ার থাকে, আর হচ্ছে সি স্কোয়ার থাকে। এই জন্য square plus B square plus C square. এটা আবার যদি এই পাশে পার হয়ে যায় তাহলে এটা আবার শূন্য নিচে ভাগ করে শূন্য হচ্ছে, তার মানে কে এর মান শূন্য পেলাম। এখন কে এর মান এক নম্বর সমীকরণে বসিয়ে পাই। এক নম্বর সমীকরণে যদি বসাই আমরা তাহলে এক নম্বর সমীকরণটা ছিল এরকম, এই যে B Z minus C Y সমান হচ্ছে এ কে ছিল। এই এক নম্বর সমীকরণটা আমরা এখানে নিয়ে এসেছি, এই এক নম্বর সমীকরণটা আমরা এখানে দিয়ে দিচ্ছি, এখানে লেখা আছে। তাহলে এই জায়গা ছিল হচ্ছে এ কে, তাহলে এ হচ্ছে এর মান আর হচ্ছে সমীকরণ। এই সমীকরণে এই জায়গাটাতে আমরা কে এর মান বসে দিচ্ছি, বসে দিয়ে জিরো হয়ে গেছে। এই সি ওয়াইটাকে ডান পাশে পার করি, তারপর হচ্ছে এই যে সিটাকে বাম পাশে বার করতেছি আর বিটাকে ডান পাশে বার করতেছি, তাহলে জেড ভাগ সি হচ্ছে আর হচ্ছে ওয়াই ভাগ বি হচ্ছে। এরপর আসি আমরা কে এর মান যদি 2 নম্বর সমীকরণে বসাই, তাহলে 2 নম্বর সমীকরণ ডান পাশে 0 হয়ে যায়। এটাকে আমরা এ জেডকে ডান পাশে বার করে দিই, এ জেড ডান পাশে বার হলো। এবার এটা যায় বাম পাশে ভাগ হচ্ছে এবং সিটা যায় ডান পাশে ভাগ হচ্ছে, তাহলে X divide by A, Z divide by C. তাহলে এই দুটাকে যদি আমরা একত্রে করি, এই দুটাকে একত্রে লিখে এইভাবে লিখতে পারি X divide by A, Y divide by B এবং জেড ডিভাইড বাই সি। এটা আমাদের প্রমাণিত। আচ্ছা, 16 নম্বর অঙ্কে দেখি আমরা। 16 নম্বর অঙ্কে কী আছে? 16 নম্বর অঙ্কে এটা দেওয়া আছে, প্রমাণ করতে হবে যে এ সমান বি সমান সি। প্রথমে আমরা এগুলো দেওয়া আছে লিখে নিয়ে একটা পুরোটা লিখে নেব। নেওয়ার পর আগে বিয়োজন করব। বিয়োজন মানে হচ্ছে লব মাইনাস হর। এই যে উপরে হচ্ছে আমাদের এই অংশটুকু লব মাইনাস হর, আবার এখানেও তাই, এই যে আগে লব তারপরের অংশ হচ্ছে হর, মাইনাস করার কারণে বিয়োগ হয়ে গেছে সবগুলো। এখন আমরা এগুলো কাটাকাটি করব। কাটাকাটি করি একটু দেখি, তাহলে প্লাসে মাইনাসে কাটা যাচ্ছে, যেমন এই যে মাইনাসে প্লাসে কাটা যাচ্ছে, তারপর প্লাস বি মাইনাস বি কাটা যাচ্ছে, এইভাবে সবগুলো থেকে কাটা যাবে। কাটা যাওয়ার পর প্রথমটা থাকবে হচ্ছে মাইনাস সি, তারপরটা থাকবে মাইনাস এ, তারপরটা থাকবে মাইনাস বি। এই তিনটা থেকে আবার আমরা -1 দিয়ে যদি গুণন করি তাহলে মাইনাসগুলো কাটা যাবে, এই মাইনাস, এই মাইনাস, এই মাইনাস, তিনটা মাইনাস কাটা যাবে, এরকম থাকবে। এগুলোকে আমরা ব্যস্তকরণ করি, অর্থাৎ উল্টা দিই, এটাকে আমরা উল্টে দিলে নিচেরগুলো উপরে যাবে, লবটা হর হবে, হরটা লব হবে, সবগুলোতে তাই। আচ্ছা, এরপর আবার যোজন করি, এই যে উপরে লব, এই যে উপরে দুটো দুটো লব আর এই নিচেরটা হচ্ছে হর, তাহলে এই লব যোগ হচ্ছে হর, এটা তাই লব যোগ হর সবগুলোতেই। তাহলে যোজন করার পর আমরা এটা পেলাম। এখন এই A plus B plus C সবগুলোতে আছে, A plus B plus C দ্বারা ভাগ করি আমরা, ভাগ করলে সবগুলো এখানে 1 থাকবে উপরে। এরপরে আমরা যদি এগুলো উল্টে দিই, ব্যস্তকরণ করি, তাহলে এ সমান বি সমান সি লিখতে পারি। এটা হচ্ছে আমাদের প্রমাণের বিষয়। আচ্ছা, এরপরে যাই আমরা 17 নম্বর অঙ্কে। 17 নম্বর অঙ্কে এটা দেওয়া আছে, এই তিনটা রাশি দেওয়া আছে, এত হলে প্রত্যেকটা অনুপাত হচ্ছে এটা প্রমাণ করতে হবে। তাহলে দেওয়া আছে লিখবো আমরা, লেখার পরে এই সবগুলো সমান কে ধরি। আচ্ছা, কে ধরার পরে এই নিচের যে রাশিটা আছে এই রাশিটা কে সাথে গুণন হয়েছে, কির সাথে গুণন হলে এটা 1 নম্বর সমীকরণ হলো। এই পরটাও তাই, এই একই নিয়মে এটা কে সাথে গুণন হয়েছে, এটাও তাই কির সাথে গুণন হয়েছে। তাহলে এ এক্স ওয়াই জেড তিনটার মান পেলাম আমরা। এখন এই তিনটে সমীকরণ যদি যোগ করি তাহলে লেফট সাইড হচ্ছে X Y Z, X plus Y plus Z, right সাইডে কে কমন যাচ্ছে, আর বাকি যেগুলো কে সাথে ছিল সেগুলো আমাদের যোগ হয়ে যাচ্ছে। তাহলে আমরা একটু এগুলো যোগ করে নেব।
এই যে বাকি যেগুলো আছে, যেমন এই যে তিনটা, প্রথম তিনটা এখানে, তারপরের তিনটা এখানে, এই যে ওয়াই এ থেকে শুরু করে এভাবে, এবং পরের তিনটা, এরকম তিনটে তিনটে করে আমরা যোগ করে নেব। যোগ করার পর থেকে এগুলোর থেকে কমন নেব। এ কমন নিলে এই তিনটার ভেতর থেকে X plus Y plus Z থাকে, বি কমন নিলে X plus Y plus Z, C common নিলে এই তিনটে। আচ্ছা, তাহলে X plus Y plus Z তিনটে দিয়ে আসছে, তিনটে থেকে আবার X plus Y plus Z common যায়, আর এখানে এ থাকে একটাতে, একটাতে বি, একটাতে হচ্ছে সি থাকে। এই A B, A plus B plus C এই তিনটা, আর হচ্ছে X plus Y plus Z, এই সবগুলোকে আমরা যদি ভাগ করে দিই, ভাগ করে দিলে এই যে X plus Y plus Z R X plus Y plus Z কাটা যায়, শুধু উপরে ওয়ান থাকে আর নিচে হচ্ছে এ বি সি থাকে। তাহলে প্রতিটি অনুপাতের মান হচ্ছে A one divide by A plus B plus C. আচ্ছা, 18 নম্বর অঙ্কে দেখি আমরা। 18 নম্বর অঙ্কে এটা দেওয়া আছে, এখন আমাদের এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা ধরে নেই এই সবগুলো সমান কে ধরে নেই, তাহলে পি সমান এইটা পি নিচে ভাগ হয়েছে, কে পি সাথে যেগুলো গুণ ছিল সেটা ভাগ হচ্ছে, কিউ সমান এটা লিখতে পারি, কিউ এর সাথে যেটা ছিল এটা ভাগ হয়ে গেছে। এভাবে চারটে আমরা পেয়েছি। এই চারটেকে যদি আমরা ব্যস্তকরণ করি, অর্থাৎ উল্টায় দিই, উপরে ওয়ান এসে পি, তাহলে এটা ওয়ান ভাগ পির মান, এটা ওয়ান ভাগ কিউ এর মান, এটা ওয়ান ভাগ আর এর মান, এটা ওয়ান ভাগ এস এর মান। এখন আমাদের এই যে তিনটে, বাকি তিনটে আছে, এই তিনটাকে যোগ করতে হবে, কিউ আর আর হচ্ছে ওয়ান ডিভাইড বাই এস, এই তিনটা যদি যোগ করি তাহলে এরকম হয়। এই যে লেফট সাইড যোগ করছি, যোগ করে আমাদের কে লসাগু হচ্ছে, তাহলে লসাগুটা করা শেষ হলে আমরা এগুলো পাবো। লসাগু শেষ হলে আমরা যে অংশটা পাবো তাদের ভিতরে দেখা যাবে যে এ আর এ কাটা যাচ্ছে, তারপর বি বি কাটা যাচ্ছে, একটা সি একটা সি কাটা যাচ্ছে, দুটাই একটা এ একটা বি একটা সি থাকতেছে, যে A plus B plus C, নিচে হচ্ছে কে থাকতেছে। এটা আবার আমাদের পির মান, এই যে এটা হচ্ছে ওয়ান ভাগ পির মান, তাহলে ওয়ান ভাগ পি লিখতে পারি, তাহলে মানে এই তিনটা সমান আমরা ওয়ান ভাগ পি লিখতে পারি, এটা সমান ওয়ান ভাগ পি। আচ্ছা, 19 নম্বরে যাই আমরা। 19 নম্বরে এই যে দেওয়া আছে তিনটা, এই তিনটা সমান আমরা ধরে নিই হচ্ছে কে, তাহলে এক্স সমান লিখতে পারি এল এক্স যেহেতু কে, তাহলে এলটা ভাগ হয়ে গেল কে ডিভাইড বাই এল, এখানে ওয়াই সমান লিখতে পারি এমটা ভাগ হয়ে গেল M K divide by M, Z সমান কে ডিভাইড বাই এন লিখতে পারি, এনটা ভাগ হয়ে যায়। আচ্ছা, এখন আমরা এই যে বাম পক্ষ আছে, এই বাম পক্ষে সব জায়গায় এক্স ওয়াই জেড এর মান বসে দিব, এক্সের জায়গায় এক্স এর মান, ওয়াই এর জায়গায় ওয়াই এর মান, যেখানে যেটা আছে সেই মানগুলো বসে দেবো। আচ্ছা, মান বসে দেওয়ার পরে উপরে আমরা দেখতে পাচ্ছি যে ই আছে, স্কোয়ার আছে, স্কোয়ারগুলো আমরা দিয়ে দিই, তাহলে কে স্কোয়ার এল স্কোয়ার হচ্ছে এই যে K square L square, and এখানে কে স্কোয়ার এম স্কোয়ার, এই যে কে স্কোয়ার এম স্কোয়ার, এখানে কে স্কোয়ার এন স্কোয়ার, এই তিনটে পেলাম। নিচে আসে যদি দেখি এখানে দুটো কে আছে, নিচে কে স্কোয়ার, এম আছে আর এন আছে, এম এন এভাবে লিখতে পারি, তারপরটাতে এন এল আছে, তারপরটাতে এল এম আছে। আচ্ছা, এগুলোকে আমরা ভাগ অবস্থায় আছে গুণন করে লিখি, তাহলে উল্টে যাবে, এই অংশটা উল্টে গেছে।
এই যে তাহলে কে স্কোয়ার এল স্কোয়ার এটা ছিল উপরে, আর এই যে গুণন দিয়ে নিচের অংশটা আমরা লিখছি, এইভাবে সবগুলো আমরা লিখছি, লেখা শেষ। এখন কে স্কোয়ারগুলো কেটে দিই, এই যে কে স্কোয়ার কে স্কোয়ার কাটা, এই যে কে স্কোয়ার কে স্কোয়ার কাটা, এই যে এখান থেকে কে স্কোয়ার কে স্কোয়ার কাটা। এই কাটা দেওয়ার পরে যে অংশটা থাকে, কাটা দেওয়ার পরে যে অংশটা থাকতেছে সেটা হচ্ছে M N divide by L square. এই যে প্রথমটা থাকছে M N divide by square, তারপরে N L divide by M square, L M divide by N square. এটা আমাদের ডান পক্ষ ছিল। তাহলে লেফট সাইড সমান রাইট সাইড প্রমাণিত বা দেখানো হলো। আচ্ছা, এরপরে আসি আমরা 20 নম্বর অঙ্কে আসি। 20 নম্বর অঙ্কে এই যে দেওয়া আছে যদি এটা এবং এটা হয় তবে দেখাও যে এটা সমান এটা, এটা প্রমাণ করতে হবে। তাহলে দেওয়া আছে লিখে আমরা দুটাকে দুটো সমীকরণ বানিয়ে নিলাম, 1 নম্বর সমীকরণ এই 2 নম্বর সমীকরণ। প্রথমে আমরা 1 নম্বর সমীকরণ হতে পাই এটা। এখন এই স্কোয়ারটা যদি আমরা পার করে দিই তাহলে রুট হচ্ছে, বা এটা যদি আমরা মান বসাই, সরি, এই যে এ ডিভাইড বাই বির মান, এই যে এ ডিভাইড বাই বির মান, এই যে 2 নম্বর সমীকরণে এ ডিভাইড বাই বির মান ছিল হচ্ছে এটা, তাহলে এ ডিভাইড বাই বির মান এখানে বসে দিলাম, তারপর স্কোয়ার ছিল এই যে স্কোয়ার দিলাম, তাহলে স্কোয়ারের রুট কাটা যায়, স্কোয়ার রুট কাটা যায় এরকম হয়। এখন আমরা আর আর গুণ করবো, এই দিক গুণন এই দিক গুণন, কানি কানি গুণন করবো। তাহলে পি দিয়ে এ গুণ করলে এ পি, পি দিয়ে কিউ গুণ করলে পি কিউ, আর এই সাইডে এ দিয়ে কিউ গুণ করলে এ কিউ, আর কিউ দিয়ে কিউ গুণ করলে কিউ স্কোয়ার। আচ্ছা, এগুলো গুণন শেষ হয়ে গেলে আমরা যেটা করব, গুণন শেষ করা শেষ হলে আমরা এদেরকে সাইড চেঞ্জ করে নেব। এগুলোকে এক সাইড করব, এ ছাড়া যেগুলো আছে সেগুলো এক সাইড করব। তাহলে আমরা এই দুটোর ভিতরে এ আছে, এই দুটোর থেকে আমরা এ কমন নিই, কমন নিলে এ পি মাইনাস কিউ থাকে, এই দুটোর মধ্যে থেকে পি কমন যায়, তাহলে সরি কিউ কমন যায়, কিউ কমন নিলে পি প্লাস কিউ। আর এখানে যেটা করব আমরা এটাকে সাইড চেঞ্জ করে দেবো। এখন এই কিউটাকে ডান পাশে পার করে দেবো, তাহলে P minus Q divide by হচ্ছে কিউ হলো, আর এই এটাকে বাম পাশে পার করে দেবো, এখানে দিলে এটা ভাগ হয়ে যাবে। তাহলে এটা আমাদের দেখাতে বলছিল প্রশ্ন, এটা বলছিল যে এই অংশটা আমাদের প্রমাণ করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই 20 নম্বর পর্যন্ত আমাদের এই 11 পয়েন্ট অঙ্ক ছিল। তারপর কথা বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাইও, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।